হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এখানে আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে ছেলে ও মেয়ে উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারছেন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে কিন্তু সবাই এখানে আবেদন করতে পারছেন। এখানে আপনাদের কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং যেসব বন্ধুরা এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট কিন্তু দিয়ে থাকি। বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে children home for C W S N boys, এখান থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে আপনাদের নিয়োগ করাবে। স্পেশাল এডুকেটর এবং এডুকেটর পদে নিয়োগ করাবে। এর জন্য আপনাদের বয়সসীমা কি বলা হয়েছে, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে কিন্তু দুই পদের জন্য একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। ছেলে ও মেয়ে উভয় প্রার্থীরা কিন্তু এই দুই পদের জন্য আবেদনযোগ্য। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, স্পেশাল এডুকেটরের জন্য graduation with diploma in special education, এডুকেটরের জন্য শুধু গ্র্যাজুয়েশন করে থাকলে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। প্রেফারেবল এডুকেশন কি রয়েছে স্পেশাল এডুকেটরের জন্য, আপনাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তা এডুকেটরের জন্য প্রেফারেবল এডুকেশন কি রয়েছে, ডিএড বা ডিএলডি করে থাকতে হবে। স্যালারি কি দেওয়া হবে, স্পেশাল এডুকেটরের জন্য তেইশ হাজার একশো সত্তর টাকা স্যালারি দেবে পার মান্থ এবং এডুকেটরের জন্য দশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে আপনাদের ইন্টারভিউ ডেট কি রয়েছে, স্পেশাল এডুকেটরের জন্য আপনাদের ইন্টারভিউ ডেট রয়েছে নয় নয় দু হাজার চব্বিশ ইলেভেন এ এম। এডুকেটরের জন্য ডেট অ্যান্ড টাইম কি রয়েছে দশ নয় দু হাজার চব্বিশ ইলেভেন এ এম। এখানে আপনাদের ইন্টারভিউর Venue কি রয়েছে, Office of the Children home for C W S N boys. এই অ্যাড্রেসটি আপনারা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, নাহলে এখানে কিন্তু আপনারা ভিডিও পোস্ট করে এই অ্যাড্রেসটি দেখে নিতে পারেন। এর সাথে কি বলা হয়েছে, এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ অফলাইন অ্যাপ্লাই করতে হবে। অফলাইন অ্যাপ্লাই করার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নিতে পারেন, নাহলে এই নোটিশটির নিচেও আপনারা অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবেন। Official website, official notification এবং অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের সম্পূর্ণ ফিল আপ করতে হবে, সাথে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি দিয়ে মেল আইডিতে আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি পাঠিয়ে দিতে হবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটির যে মেল আইডিতে পাঠাবেন সেই মেল আইডিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই মেল অ্যাড্রেসে কিন্তু আপনাদের আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি পাঠিয়ে দেবে। এই মেল আইডিটাও আপনারা ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এর সাথে আর কি বলা হয়েছে, যেদিন আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে ওই দিন আপনাদের কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি হার্ড কপি এবং অ্যাপ্লিকেশান ফর্মগুলি আপনারা কিন্তু হাতে করে নিয়ে যেতে হবে। এখানে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এখানে বলা রয়েছে। এখানে আপনাদের এজ প্রুফ হিসাবে এখানে আপনারা যে কোনো একটি সার্টিফিকেট নিয়ে যাবেন, রেসিডেন্সিয়াল প্রুফ এখানে নিয়ে যাবেন, এডুকেশন কোয়ালিফিকেশান প্রুফ, আদার্স আপনাদের কোয়ালিফিকেশান থাকলে সেগুলো, এবং আপনাদের সেলফ সিগনেচার এবং পাসপোর্ট সাইজের ফটো। এখানে আপনাদের relevant experience certificate work in government O non government, এখানে যদি আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে গভর্নমেন্ট আর নন গভর্নমেন্ট নিয়ে যেতে পারেন, এবং ব্যাংকের পাসবুকের জেরক্স আপনারা কিন্তু এখানে নিয়ে যাবেন।